প্রার্থী পদ ঘোষণা হওয়ার পর প্রথমবারের জন্য রবি ভাষণীয় প্রচারকেই বেছে নিলেন বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রমজ ওরফে ভিক্টর আর প্রচারে নেমেই তৃণমূল বিজেপির অশুভ আতাতের দিকে ইঙ্গিত করলেন ভিক্টর রবিবার সকালে রায়গঞ্জের কসবা মোড় থেকে শুরু করে শিলিগুড়ি মোড় পর্যন্ত প্রায় চার শতাধিক গাড়ি নিয়ে নির্বাচনী র্যালি করেন তিনি শিলিগুড়ি মোড়ে র্যালি শেষ করে ত্রিওরঞ্জন দাশমুন্সির মূর্তিতে মাল্যদান করেন তিনি এরপর সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি জানান রায়গঞ্জের তৃণমূলের প্রার্থী মানেই বিজেপির প্রার্থী তাই তাদের মূল লড়াই বিজেপির সাথে তৃণমূলকে গুরুত্ব দিতে নারাজ ভিক্টরের গলায় শোনা গেল রায়গঞ্জে এইমস না হতে দেওয়ার আক্ষেপ এদিন এই নির্বাচনী প্রচার ঘিরে কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো আজকে হচ্ছে কি আমার রায়গঞ্জের লোকসভা প্রার্থী হিসাবে বাম কংগ্রেস জোটের হয়ে আমরা প্রথম প্রচারের রায়গঞ্জ থেকে একটা আরম্ভ করলাম এটা হচ্ছে একটা ওয়েলকাম করার জন্য সমস্ত রায়গঞ্জ লোকসভা এলাকার যারা যুব বন্ধুরা আছেন আমাদের কর্মীরা আছেন তারা নিজের আবেগে আজকে এখানে আমাকে ওয়েলকাম করার জন্যে এসছেন তারা নিজের নিজের খরচে নিজের গাড়ি ঘোড়া সব ব্যবস্থা করে তারা প্রায় এখানে চারশো গাড়ি নিয়ে এখানে উপস্থিত হয়েছে সেইটাতে উপস্থিত হয়েছেন তাতে তো রায়গঞ্জ শহরে আপনারা দেখলেন যে আমাদের বাম কংগ্রেস দুই নেতৃত্ব আমাদের সঙ্গে দেখে মানুষের মধ্যে আমরা আবেদন করেছি মানুষ দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছে তাতে এই সারা পড়েছে তাতে আমরা বুঝতে পারছি যে আগামী ছাব্বিশে এপ্রিল যে নির্বাচন তার আর আমাদেরকে কাউন্টিং এর অপেক্ষা করা দরকার নেই আমাদের আমাদের এটা বোঝা যাচ্ছে যে মানুষের সারা পড়ে গেছে মানুষ এখন বাম কংগ্রেস জোটের পক্ষে আছে নানা নানা মূল প্রতিপক্ষকে তো বিজেপি এখানে তৃণমূলের কোনো কোনো कैंडिडेटই নাই বিজেপির कैंडिडेटও হচ্ছে বিজেপির कैंडिडेट তৃণমূলের कैंडिडेटও হচ্ছে বিজেপির कैंडिडेट তো এখানে লড়াইটা হচ্ছে বিজেপির সঙ্গে কংগ্রেসের তৃণমূল প্রার্থী দিতে পারেনি তৃণমূল দলের এত দূর অবস্থা কি তারা নিজের দলের প্রার্থী দাঁড় করাবার জন্য একজন ব্যক্তি লাইগোন লোকসভা থেকে পায়নি তার জন্য বিজেপির বিধায়ককে তৃণমূল প্রার্থী করে নির্বাচনে লড়তে হচ্ছে তো এতে পরিষ্কার হচ্ছে কি বিজেপির সঙ্গে একটা সমঝোতা করে আগামী দিনে যাতে বিজেপি এখানে নির্বাচনে লড়াই করলে যদি জয়লাভ করতে পারত তাহলে বিজেপিকে এই আসনটা তুলে দেওয়ার ব্যবস্থা মমতা ব্যানার্জি করে দিয়েছেন কৃষ্ণ কল্যাণীর প্রার্থী করে আরে এটা তো একটা তৃণমূল বিজেপির বোঝা পড়া আছে যে সে বোঝা পড়াটা পরিষ্কার মানুষের কাছে এখন পরিষ্কার ছবিটা উঠে এসছে সেখানে কৃষ্ণ কল্যাণ কে করাই মানে বিজেপি কে করা বিধায়ক না থাকলেও জনসমর্থন আছে জনগণ আছে কংগ্রেসের সঙ্গে আছে ভোট দেবে জনগণ বিধায়ক ভোট দেবে না ভোট দেবে জনগণ জনগণের আশীর্বাদ নিয়ে আমরা লড়াই করতে জনগণ আমাদের সঙ্গে আছে সেটা প্রমাণ হচ্ছে এই লড়াইটা তো আমাদের সদ্য নেতা প্রিয়রঞ্জন দাস এই স্বপ্নটা আমাদের উত্তর দিনাজপুর বাসীকে দেখিয়েছিলেন কে পানি এমস হবে সেই স্বপ্ন উনি যাওয়ার আগে আপনার চেষ্টা করে পূরণ করে দিয়ে গেছিলেন বিজেপি সরকার আসার পরে সেই ওনার স্বপ্নকে কার্যকরী করতে বাধ্য হয়েছিল এবং পানি সালাতে এমস হবে এইটা আমরা সবাই জানতে পেরেছিলাম কিন্তু তখন যে মমতা ব্যানার্জি কংগ্রেসের হাত ধরে সরকার এসেছিলেন সেই প্রিয়রঞ্জন দাস মুন্সিকে দাদা বলে উনি শ্রদ্ধা করেন করেন সেই এ প্রিয় করার সত্য এই এলাকা থেকে কংগ্রেসের পক্ষ থেকে বাম কংগ্রেস সমর্থক সবাই আমরা আবেদন করেছিলাম এই যাতে এখানে থাকতে জমিও দেওয়ার ব্যবস্থা হয়ে গেছিল কিছু থাকার সত্ত্বেও মমতা ব্যানার্জির একটা হটকারী সিদ্ধান্ত উত্তর দিনাজপুরবাসীকে বা উত্তরবঙ্গের মানুষকে চিকিৎসা থেকে বঞ্চিত করে বেসরকারি চিকিৎসা ব্যবস্থার মুখে ঠেলে দেওয়ার জন্য কল্যাণীতে তার জন্যে এই এলাকার মানুষও ওনাকে ক্ষমা করবে না আজকে যারা অসুস্থ হয় বিভিন্ন রাজ্যে যেতে হচ্ছে তার কারণ হচ্ছেন মমতা ব্যানার্জি যে সুবিধাটা আমরা এখানে পেতে পারতাম পাইনি সেই জন্য আমাদের এটা লড়াইয়ের মধ্যে একটা আমাদের দাবি থাকছে কি যাতে আমাদের এলাকায় রায়গঞ্জের মানুষ যাতে সুস্থ চিকিৎসা ব্যবস্থা পায় উন্নত চিকিৎসা ব্যবস্থা হয় তার জন্য সরকার দিয়ে ব্যবস্থা লড়াই আমরা করবো দেখুন প্রিয়রঞ্জন দাস মুন্সি শুধু রায়গঞ্জ লোকসভার একজন সাংসদ ছিলেন না উনি পশ্চিমবাংলার শুধু নেতা ছিলেন না উনি পুরো ভারতবর্ষের রাজনীতিতে একটা আলোড়ন তুলে দিয়েছিলেন ভারতবর্ষের যদি রাজনীতির ইতিহাস লেখা হয় তো প্রিয়রঞ্জন দাস প্রথম শ্রেণীতে রাখতে হবে সেরকম ব্যক্তিত্বের প্রভাব আমাদের এই এলাকাতে এখনো আছে মানুষ ওনাকে শ্রদ্ধা করে আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি সেই জন্য আজকে আমরা ওনার মাল্যদানের মধ্যে দিয়ে ওনার আশীর্বাদ নিয়ে আমরা আগামী লোকসভার জন্য প্রস্তুতি নিচ্ছি হ্যাঁ দীপা দাস সঙ্গে আমার পরশুদিন কথা হয়েছে উনি এখন অন্য রাজ্যে ব্যস্ত আছেন উনি এখানে বিচারে আসবেন এই কথা দিয়েছেন উনি সময় বের করে এখানে আসবেন বিচারে থাকবেন হান্ড্রেড পারসেন্ট আশাবাদী এই তো আপনারা দেখলেন কে বিনা কোনো খরচ দিয়ে নিজের চাহিদায় নিজে ভালোবেসে আজকে প্রায় এখানে চারশোর উপরে গাড়ি এখানে নিয়ে এসছেন দু আড়াই হাজার লোক চলে এসছে তারা তো আসছেন নিজের ভালোবেসে এই যে ভালোবাসাটা আছে এটাই তো প্রমাণ করছে কি মানুষ কি চাইছে সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের

ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সবসময় আদরে স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ